আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শফিউল হারুন। আজ রাজধানী ঢাকাসহ সারা দেশে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন পালিত হচ্ছে। এই ক্যাম্পেইনে স্বাস্থ্যবিধি মেনে ছয় থেকে এগারো মাস বয়সী সকল শিশুকে একটি নীল রঙের ভিটামিন এ ক্যাপসুল এবং বারো থেকে উনষাট মাস বয়সী সকল শিশুকে একটি লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল বিনামূল্যে খাওয়ানো হচ্ছে। সকাল আটটা থেকে এই কার্যক্রম শুরু হয়েছে, বিকেল চারটা পর্যন্ত এই ক্যাম্পেইন চলবে। ভিটামিন এ চোখের স্বাভাবিক দৃষ্টিশক্তি ও শরীরের স্বাভাবিক বৃদ্ধি বজায় রাখে এবং বিভিন্ন রোগের বিরুদ্ধে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে থাকে। জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন উপলক্ষে রংপুর বিভাগের আট জেলায় তেরো হাজার সাতশো সাতাশিটি কেন্দ্রে চব্বিশ লাখ আটান্ন হাজার চারশো পঁচানব্বই জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। এর মধ্যে রংপুর জেলায় দু হাজার একশো উনত্রিশটি কেন্দ্রে চার লাখ আটাশি হাজার তিনশো আটত্রিশ জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। রংপুর সিটি কর্পোরেশনের আওতাধীন তেত্রিশটি ওয়ার্ডের দুশো সাতানব্বইটি অস্থায়ী কেন্দ্রে এক লাখ উনত্রিশ হাজার আটশো পঞ্চাশ এবং জেলার বাকি আট উপজেলায় এক হাজার আটশো বত্রিশটি কেন্দ্রের মাধ্যমে তিন লাখ আটান্ন হাজার চারশো আটাশি জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। আজ সকালে রংপুর সিটি কর্পোরেশন স্থায়ী টিকাদান কেন্দ্রে আনুষ্ঠানিকভাবে কর্মসূচির উদ্বোধন করেন city mayor Mostafizur Rahman Mostafa, panel mayor Mahbubur Rahman Manju ও সিটি কর্পোরেশনের সচিব জয়শ্রী রানী রায় এই সময় উপস্থিত ছিলেন। কেন্দ্রগুলোতে চুয়াল্লিশ জন সুপারভাইজার ও পাঁচশো চুরানব্বই জন স্বাস্থ্যকর্মী ও স্বেচ্ছাসেবীর মাধ্যমে শিশুদের ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। রংপুর সদর উপজেলার হরিদেবপুর ইউনিয়নের গোকুলপুর কমিউনিটি ক্লিনিকে জেলা পর্যায়ের ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান। আট উপজেলায় এক হাজার আটশো বত্রিশটি কেন্দ্রের মাধ্যমে তিন লাখ আটান্ন হাজার চারশো আটাশি জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। এসব কেন্দ্রে তিন হাজার ছয়শো চৌষট্টি জন স্বেচ্ছাসেবী, এক হাজার তিনশো সাত জন স্বাস্থ্যকর্মী ও তিনশো তিন জন কর্মী দায়িত্ব পালন করছেন। ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনে কুড়িগ্রামে আজ এক হাজার আটশো আটাত্তরটি কেন্দ্রে তিন লাখ তেত্রিশ হাজার ছয়শো সাত জন শিশুকে ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। এছাড়া লালমনিরহাটে এক হাজার একশো ছাব্বিশটি কেন্দ্রে প্রায় দুই লাখ, গাইবান্ধায় দু হাজার তেত্রিশটি কেন্দ্রে তিন লাখ ছেচল্লিশ হাজার আটানব্বই জন এবং জয়পুরহাটে এক লাখ একচল্লিশ হাজার নয়শো সাতষট্টি জন শিশুকে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হচ্ছে।
চলতি মাসের প্রথম সপ্তাহে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের টানা চতুর্থ মেয়াদের প্রথম বাজেট জাতীয় সংসদে উত্থাপিত হবে। আগামী ছয়ই জুন জাতীয় সংসদের অধিবেশনে বাজেট উত্থাপন করবেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। বাজেটের আকার হবে প্রায় আট লাখ কোটি টাকা। বৈশ্বিক পুষ্টিতে দুধ অপরিহার্য, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজ বিশ্ব দুগ্ধ দিবস পালিত হচ্ছে। দিবসটি উপলক্ষে সকালে জয়পুরহাট জেলা প্রাণী সম্পদ কার্যালয়ে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন সংসদ সদস্য অ্যাডভোকেট শামসুল আলম দুদু। অতিরিক্ত জেলা প্রশাসক তৃপ্তিকণা মণ্ডলের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সভাপতি আরিফুর রহমান রকেট, সহকারী পুলিশ সুপার আফজালুল ইসলাম ও জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহির উদ্দিন। এ উপলক্ষে পিকেএসএফ এর সহযোগিতায় কদমতলী মাদ্রাসার এতিম শিশুদের বিনামূল্যে দুধ খাওয়ানো হয়। বিশ্ববাজারের সাথে সমন্বয় করে জ্বালানি তেলের নির্ধারিত মূল্য আজ থেকে কার্যকর করা হয়েছে। ভোক্তা পর্যায়ে ডিজেল ও কেরোসিনের বিদ্যমান মূল্য লিটার প্রতি একশো সাত টাকা পঁচাত্তর পয়সা বৃদ্ধি করে লিটার প্রতি একশো সাত টাকা পঁচাত্তর পয়সা, পেট্রোলের বিদ্যমান মূল্য লিটার প্রতি একশো চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে দু টাকা পঞ্চাশ পয়সা বৃদ্ধি করে লিটার প্রতি একশো সাতাশ টাকা এবং অকটেনের বিদ্যমান মূল্য লিটার প্রতি একশো আঠাশ টাকা পঞ্চাশ পয়সা হতে দুই টাকা পঞ্চাশ পয়সা বৃদ্ধি করে লিটার প্রতি একশো একত্রিশ টাকা নির্ধারণ করা হয়েছে। এখন শুনুন কৃষি সংবাদ। কুড়িগ্রামের রৌমারী ও রাজীবপুর উপজেলায় চলতি খরিফ মৌসুমে প্রায় তিন হাজার দুইশো তিরাশি হেক্টর জমিতে আউশ ধান রোপণ করা হয়েছে। এসবের বেশিরভাগই ব্রি ধান আঠাশ আটচল্লিশ, তেজ, বিনা সাত ও উচ্চ ফলনশীল জাতের ধান। চাষ সফল করতে উপজেলায় বিভিন্ন ব্যাংক ও ঋণদানকারী সংস্থাসমূহ সহজ শর্তে ঋণদান করছে এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের ব্যাপক উৎসাহ ও প্রয়োজনীয় সকল সহযোগিতা প্রদান করে যাচ্ছে। চাষের লক্ষ্যমাত্রা অর্জিত হলে এ থেকে প্রায় এগারো হাজার পাঁচশো মেট্রিক টন আউশ চাল উৎপন্ন হবে বলে আশা করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।